সাত সমুদ্র তেরো নদী পার করে আমরা পুজো দিতে যাচ্ছি।
সত্যি কথা, সাত সমুদ্র তেরো নদী পার করেই আজকে পুজো দিতে গিয়েছিলাম। আজকে যেখানে পুজো দিতে গিয়েছিলাম চারিদিকে পুরো ভেড়ি আর জলাশয় আর মাঠ। মাঠ তো এখন পুরো জলে ডুবে আছে, সে রাস্তা যাওয়ার রাস্তাটুকুও ছিল না। কিন্তু মন্দিরে ঢোকার পর সে যে আলাদা অনুভূতি, যেন স্বয়ং মহাদেব ওখানে বসে আছে, এরকম একটা অনুভূতি হচ্ছিল। খুব ভালো লাগছিল ওখানে যেতে। শুধু বাড়ি আসার একটু তাড়া ছিল, কারণ অনেকটা দেরি হয়ে গেছে, নাহলে এতটা সুন্দর লাগছিল ওখানে, মনে হচ্ছিল মন্দির ছেড়ে আসবো না, ওখানেই বসে থাকবো, কেন জানি না।
আরে থাকবো বেঁচে যতদিন বাবার ভক্ত।
সুপ্রভাত বন্ধুরা, মডেস্ট মামার ব্লগ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজকে srabon maser থার্ড সোমবার, সেকেন্ড সোমবার উপোস ছিলাম, আজকেও ভাবছি উপোস রাখবো। তো সকাল সকাল ঘুম থেকে উঠে আগে রান্নাবান্নাটা সেরে নেব। নিরামিষের দিনে কি রান্না করব এই ভাবতে ভাবতে কিছুটা সময় কেটে যায়। মেনলি ঝামেলাটা হয় ছেলেকে নিয়ে, ও তো এটা ওটা খেতে চায় না, আরও বেশি ঝামেলা হয় ওর স্কুলের কী টিফিন দেবো সেটাই ভাবতে ভাবতে। তাই একটু বাঁধাকপি আর বেসন দিয়ে পকোড়া বানিয়েছি, জানি না ও খাবে কি না, তাও স্কুলের টিফিনে এটা দেবো। আর এদিকে বানিয়েছি বাঁধাকপির তরকারি, আর সাথে বানিয়েছি সয়াবিনের তরকারি। এই ফলগুলো কেটে আমি কিছুটা নিয়ে যাব, ছেলেকে কিছুটা টিফিনে দেবো, আর হাজব্যান্ডের জন্য কিছুটা রাখবো। আজকে ভেবেছি ডিউটির ওখানে পুজোটা দেবো। ফাইনালি আমি ডিউটি বেরিয়ে পড়েছি, বিশ্ববাংলা গেটে এখানেই বসে আছি। আর এখানে কিছু পুলিশ এসেছেন, ওনারা সিভিল ড্রেসে এসেছেন, চার পাঁচজন এসেছেন। প্রত্যেকটা বাসের কন্ডাক্টরকে দাঁড় করিয়ে এবং পাবলিককে সচেতন করছে যে এখন নাকি প্রচুর মোবাইল চুরি হচ্ছে, তাই কনসিয়াসলি সবাই মোবাইলটা রাখুন। ফাইনালি আমার বাস এসে গেছে, বাসে করে এখন ডিউটি যাচ্ছি। ডিউটি গিয়ে অনেক কাজ ছিল আজকে, কারণ ভিজিটে আসছে, তো সেই কারণে পুরো ঘর পরিষ্কার পরিচ্ছন্ন করলাম। অনেক পেশেন্টও এসেছিলো, তাদেরকে মেডিসিন দেওয়ার পর ডিউটি শেষে আমাদের আশা দিদি এবং আমি দুজনে মিলে পুজো দিতে যাচ্ছি। ওরে বাবা, সে যেন সাত সমুদ্র তেরো নদী পার করে আমরা পুজো দিতে যাচ্ছি। মানে মাঠের মাঝখানে এই মন্দির, চারদিকে পুরো ভেড়ি মাঠ, আর এখন তো বর্ষাকালে জল থই থই করছে, এক হাঁটু করে জল পেরিয়ে আমরা গেছি পুজো দিতে, আর অনেকটাই দূর।
দিদি পুজো দিতে যাচ্ছি, কত দূরে কত দূরে। দেখো বাবা,
আমরা তো আলের ধার দিয়ে যাচ্ছিলাম, তাই অল্প জল, কিন্তু মাঠের মাঝখান দিয়ে গেলে প্রচুর জল। ওই যে মন্দির, ফাইনালি মন্দিরে ঢুকে দরজা খোলার পর গাটা কাঁটা দিয়ে উঠলো, মনে হচ্ছিল যেন সত্যিই ওখানে মা প্রেজেন্ট আছে। সত্যি কথা, আমি যখন ভয়েস দিচ্ছি এখনও গায়ের মধ্যে কাঁটা দিচ্ছিল। পুরো চারদিকে মাঠ আর জল, তার মাঝখানে মন্দির, বাবার মন্দিরটা, উফ কী যে শান্তি ঢুকে ওখানে হচ্ছিল কি বলবো। মানে অনেকটা কষ্ট করেছিলাম, পুরো ডিউটি করেছি সেই সকাল থেকে চারটের দিকে পুজো দিয়েছি না খেয়ে দিয়ে। তো মানে তারপর এতটা হাঁটা, অনেকটা রাস্তা হাঁটা, কিন্তু ওখানে গিয়ে এতটা শান্তি লাগছিল কি বলবো, শান্তি মনে পুজো দিতে পেরেছি।
শ্রাবণের সোমবারেতে শিব মন্দিরে যাব, কাশীনাথ করলে কৃপা হাতে হাতে।
আমি কলকাতায় অনেক মন্দিরেই পুজো দিয়েছি, বাট এখানে পুজো দিয়ে মনের ভেতর এক আলাদা শান্তি পেয়েছি, কেন জানি না সেটা। বাবা মহাদেবের মাথায় জল ঢালার পর উফ, সে যে কি শান্তি। এই মন্দিরের ত্রিসীমানায় কোনো বাড়িঘর নেই, মানুষের বসবাস নেই, শুধু ভেড়ি আছে। ভেড়িতে এক দুজন যে মানুষ থাকে তারাই আছেন, নাহলে কোনো মানুষ নেই, পুরো ফাঁকা ধুধু করছে। এই মন্দিরের যে মেন রাস্তা মাঠের মাঝখান দিয়ে, ওটা দিয়ে গেলে তো প্রচুর জল। আমরা আলের ধার দিয়ে যাচ্ছিলাম, কিন্তু প্রচুর ভয় লাগছিল যদি কোনো সাপ টাপ থাকে। এখন বর্ষাকাল তো, আর এখানে প্রচুর সাপের উপদ্রব। জল ঢালার পর আবার সেন্টারে গিয়েছিলাম, ওখানে একটু ফল টল খেয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। বাড়িতে এসে একটু দুধ, সাগু, ফল সবাই মিলে খেলাম, মানে আমি, হাজব্যান্ড, ছেলে, সাথে অল্প পরিমাণ ফল খেলাম। তোমরা উপোস ভঙ্গ করে কী কী খেয়েছো কমেন্ট করে জানিও। সবাই ভালো থাকবে, খুশি থাকবে।